হ্যালো এভরিওয়ান, আজকে বৃত্তের আমরা বেসিক কিছু বিষয় শিখব। দেখি বৃত্তের এখানে ব্যাস দেওয়া আছে। বৃত্তের ব্যাস, বৃত্তের কেন্দ্রগামী অতএব পরিধিস্থ এক বিন্দু থেকে আরেকটা বিন্দু, অতএব পরিধিস্থ দুইটি বিন্দুর সংযোগ সরলরেখা যদি আমাদের কেন্দ্র দিয়ে যায় তাহলে সেটিকে পুরোটাকে বলা হচ্ছে ব্যাস। তাহলে কেন্দ্র দিয়ে যদি যায় তাহলে এটা পুরোটাই হচ্ছে আমাদের ব্যাস। আর কেন্দ্র থেকে আমাদের পরিধি পর্যন্ত, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্বটা থাকবে, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্বটা আমাদের থাকবে এই দূরত্বটাকে বলা হবে ব্যাসার্ধ। অতএব ব্যাসের অর্ধেককেই বলা হচ্ছে ব্যাসার্ধ। ব্যাসের অর্ধেককেই বলা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমরা ব্যাস ব্যাসার্ধ জানলাম। এবার হচ্ছে জ্যা, আমরা জ্যা। তো দেখো এই পরিধির দুটি বিন্দু, অতএব পরিধির দুটি বিন্দুর সংযোগ সরলরেখা, এই যে সংযোগ সরলরেখা এটাকে বলা হচ্ছে জ্যা। এই যে দুটি বিন্দুর সংযোগ সরলরেখা এটা হচ্ছে একটা জ্যা। তো বৃত্তের পরিধিস্থ দুটি বিন্দুর সংযোগ সরলরেখাই হচ্ছে জ্যা। তো আমাদের যদি বলা হয় বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে ব্যাস, তাহলে বৃত্তের সবচেয়ে বৃহত্তম যে জ্যাটা আছে সেটাকে বলা হচ্ছে ব্যাস। ব্যাসের পরে যে জ্যাগুলো থাকবে সেটা হচ্ছে ব্যাসের থেকে ছোট জ্যা। এবার দেখো অর্ধবৃত্তস্থ কোণ। অর্ধবৃত্তস্থ কোণ বলতে আমরা কি বুঝি? এই বৃত্তটাকে যদি এই বৃত্তটাকে অর্ধেক করা হয়েছে, কেন্দ্রগামী বৃত্তটাকে অর্ধেক করা হয়েছে, এইখান থেকে এটা অর্ধেক বৃত্ত। তো এই অর্ধবৃত্তস্থ কোণ, আমি যদি এখান থেকে এই যে কোণ আঁকি, এখান থেকে যদি কোণ আঁকি, তাহলে এখান থেকে যে কোণ আঁকি এই কোণটাই হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। সেটা এখান থেকেও হতে পারে, এখান থেকেও হতে পারে, আবার এখান থেকেও হতে পারে, এ পর্যন্ত। এই কোণটাকে হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। আর একটা জিনিস মনে রাখবা, অর্ধবৃত্তস্থ কোণ হচ্ছে 90 ডিগ্রি হয়। কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি। তাহলে এই কোণগুলো হচ্ছে 90 ডিগ্রি। পরিধি, পরিধি কি? এখানে দেখো কেন্দ্র থেকে এই যে আমাদের এই যে সার্কেলটা ঘুরতেছে এটাকে বলা হচ্ছে পরিধি। তাহলে বৃত্তের এটাকে বলা হচ্ছে পরিধি। তাহলে এইটা হচ্ছে পরিধি। চাপ, চাপ এই পরিধি থেকে যে কোনো বিন্দু, দুইটা বিন্দুর এইটুকু এটা চাপ হতে পারে। পরিধি থেকে দুটি বিন্দু, এই যে চাপ, এটুকু চাপ, এটাকে চাপ বলা হয় আমাদের। অতএব পরিধিতে দুটি বিন্দুর যে আঁকা হবে সেটা হচ্ছে চাপ।
এবার দেখো চাপ হচ্ছে কত দুই প্রকার, একটা হচ্ছে অধিচাপ, একটা হচ্ছে উপচাপ। এখন অধিচাপ এবং উপচাপটা কি? দেখো অধিচাপ, অধি মানেই বোঝা যাচ্ছে যে অধিক, আর উপ মানে হচ্ছে ছোট। তাহলে অধিচাপ আছে, অতএব বড় চাপকে বলা হচ্ছে অধিচাপ। যদি ধরো এটা আমাদের এখান থেকে যদি এটা তাহলে অর্ধেক হয়ে যাচ্ছে, তো আমি এখান করে দিলাম। আচ্ছা দেখো তো এই যে এখান থেকে এটা, এখান থেকে এটা, অতএব এখান থেকে এটা যে আছে, এখান থেকে এটা, এই চাপটা ছোট, এই চাপটা বড়, তাহলে এই বড় চাপটার নাম আছে অধিচাপ, অধিচাপ। এই বড় চাপটার নাম আছে অধিচাপ, বড় চাপটার নাম আছে অধিচাপ। তাহলে অধিচাপ আর এই ছোট চাপটার নাম আছে উপচাপ। তো একটা জিনিস মনে রাখবে যে এই যে উপচাপের উপর যে কোণটা হয়, উপচাপের উপর যে কোণটা হয়, এই উপচাপের উপর যে কোণটা হয় এটা হয় অতএব স্থূলকোণ, স্থূল কোণ মানে উপচাপের উপর ছোট জিনিসের উপর বড় কোণ হয়, মনে রাখবা ছোট জিনিসের উপর বড় কোণ হয়। তাহলে এই যে কোণটা আছে এটা আছে স্থূলকোণ, অর্থাৎ 90 ডিগ্রি থেকে বড়, 180 ডিগ্রি থেকে ছোট। আর অধিচাপের উপর অধিক চাপে কম পানি, মনে রাখবে অধিচাপের উপর মানে যে কোণটা হয় আর সেটা আমাদের সবসময় সূক্ষ্ম কোণ হয়। তাহলে অধিচাপের উপর যে কোণটা হবে সেটা হবে আমাদের ধরো এখান থেকে এখানে এই কোণটা আছে সূক্ষ্ম কোণ, যদি আমি এখান থেকে এখানে দেই এই কোণটা হবে সূক্ষ্ম কোণ, আমি যদি এখানে থাকি এখানে দেই এই কোণটা হবে সূক্ষ্ম কোণ, এখান থেকে এখানে দেই তবু এই কোণটা হবে সূক্ষ্ম কোণ। তাহলে অধিচাপের উপর থাকবে সূক্ষ্ম কোণ আর উপচাপের উপর হবে যেটা সেটা হবে স্থূলকোণ। ক্লিয়ার? এবার দেখো পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ, পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ আমরা দেখি। পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ, পরিধিস্থ কোণটা কি? পরিধিস্থ কোণটা হচ্ছে আমাদের দেখো কেন্দ্রস্থ কোণ, এখানে কেন্দ্র, কেন্দ্র পরিধিস্থ কোণ। আমরা যদি বৃত্তের পরিধিতে দুটা বিন্দুর দেখো এখান থেকে আমি এখানে এই যে এই কোণটা আছে পরিধিস্থ কোণ, তো এই কোণটা পরিধিস্থ কোণ আমি এখান থেকে এখানেও যেতে পারি, তো এটা হচ্ছে পরিধিস্থ কোণ। আর এটা এই কোণটাকে বলা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, তাহলে এটা হচ্ছে পরিধিস্থ কোণ, পরিধিস্থ কোণ। তো এটা হচ্ছে পরিধিস্থ কোণ। তো পরিধিস্থ কোণ এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। তো একটা জিনিস মনে রাখবে এখানে, যদি কেন্দ্রস্থ কোণ হচ্ছে পরিধিস্থ কোণের দ্বিগুণ, এটা যদি 10 হয় এটাও 10, তাহলে এখানে হচ্ছে এই যে পরিধিস্থ কোণটা, পরিধিস্থ কোণ, কেন্দ্রস্থ কোণটা হচ্ছে পরিধিস্থ কোণের দ্বিগুণ, তার মানে এটা হবে 20। এটা যদি 50 হয় তাহলে এটা হবে 100। তো এটা যদি 55 হয় তাহলে এটা হবে 110। আর এটা যদি ধরো 20 হয় তাহলে এটা হবে অর্ধেক। তার মানে বৃত্তস্থ কোণ বা পরিধিস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, আর কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ। এবার দেখি, এবার আমাদের কেন্দ্রস্থ কোণ গেল। অন্তর্বৃত্ত, অন্তর্বৃত্ত মানে হচ্ছে অন্তর্বৃত্ত, দেখো এখানে অন্তর্বৃত্ত, তাহলে একটা ত্রিভুজের তিনটা বাহুকে স্পর্শ করে ভিতরে যে বৃত্তটা হয় এটাকে আমরা কি বলবো? অন্তর্বৃত্ত। একটা ত্রিভুজের ভিতরে তিন বাহুকে স্পর্শ করে যে বৃত্তটা হয় সেটা হচ্ছে অন্তর্বৃত্ত। আর এখানে পরিবৃত্ত, পরিবৃত্ত হচ্ছে ত্রিভুজের তিন কোণকে স্পর্শ করে, অর্থাৎ তিন কোণকে স্পর্শ করে যে আমাদের বৃত্ত অঙ্কন করা হয় সেই বৃত্তটাকে বলা হচ্ছে আমাদের পরিবৃত্ত, পরিবৃত্ত। এবার হচ্ছে ছেদক। ছেদক আমরা জানি, ছেদক হচ্ছে কি যে একটি সরলরেখা বৃত্তের ভিতর দিয়ে যদি ছেদ করে যায়, এবি একটি সরলরেখা, এবি একটি সরলরেখা, এই সরলরেখা হচ্ছে সি এবং ডি হচ্ছে তাদের ছেদক, তাহলে সি এবং ডি হচ্ছে তাদের ছেদক। তো একটা জিনিস আমরা মনে রাখবো যে বৃত্তের কেন্দ্রের উৎপন্ন কোণটা, বৃত্তের কেন্দ্রের উৎপন্ন কোণটা হচ্ছে 360 ডিগ্রি, বৃত্তের কেন্দ্রের উৎপন্ন কোণ হচ্ছে 360 ডিগ্রি। কেন্দ্র থেকে একই পরিমাপের যদি জ্যা, একই ধরো 4 সেন্টিমিটার জ্যা, 4 সেন্টিমিটার জ্যা চতুর্দিকে যদি আমি আঁকি তাহলে কেন্দ্র থেকে যে জ্যা এর দূরত্ব হবে সমদূরবর্তী, কেন্দ্র থেকে জ্যা এর দূরত্ব হবে সমদূরবর্তী। তো আজকে বৃত্তের ক্লাস এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।